অনেক গরম পড়েছে, তাই আমাদের সবার কাঁচা আমের শরবত খেতে ইচ্ছে করছিল, তাই চটপট বানিয়ে নিলাম কাঁচা আমের শরবত। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, তাই এখন শরবতটি বানিয়ে নিব। দেখুন আপনারা। প্রথমে নিয়েছি একটি আম টুকরো করে। এখন আমি দিয়ে দিব 1 কাপ চিনি। তারপর দিয়েছি বিট লবণ স্বাদ মতো। তারপর দিয়েছি দুটো কাঁচামরিচ। তারপর দিয়েছি পানি। এখন ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই তো আমার শরবতের ফাইনাল লুক। শরবত ঢালার ভিডিওটি আপনাদেরকে দিতে পারিনি, কেটে যাওয়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।